আমাদের প্রচলিত সমাজে বলা প্রচলিত সমাজে আমরা শুনতে পাই এই যাকাত সম্পর্কে অনেক আলোচনা। আমরা যখনই যাকাত সম্পর্কে কোনো আলোচনা শুনি, আমরা সর্বপ্রথমই এই যাকাত সম্পর্কে যত লেখালেখি দেখি, সেটা হোক গুগলে, সেটা হোক কিতাবে, সর্বপ্রথম আমরা পাই সাদকার আয়াত। সাদকা সাদকার আয়াত সূরা তওবার ষাট নাম্বার আয়াত আমরা পাই। এই সূরা তওবার ষাট নাম্বার আয়াতটি হচ্ছে সাদকা সম্পর্কে। কোরআনের ভাষায় সাদকা এবং যাকাত দুটোই আরবি শব্দ, দুটোর দুই বিষয়। এই সাদকা আর যাকাত এক বিষয় নয়। এই সাদকা এবং যাকাত এই দুটোকে আমাদের প্রচলিত সমাজে এক শ্রেণীর অসাধু লোক তাহারা একত্রিত করে ফেলেছে, যাকাত এবং সাদকা। এখন আমাদের এই যাকাত সম্পর্কে জানতে হবে। তাই আমরা আল্লাহ রব্বুল আলামিন আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন যে প্রত্যেকটা জিনিসের আল্লাহ রব্বুল আলামিন বলছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, আমি আদি, আমি অনন্ত, আমি প্রথম, আমি শেষ, আমি প্রকাশ, আমি গোপন। প্রতিটি বিষয়ের দুইটা দিক থাকে, একটি জাহেরি মানে বাহিরের দিক, আরেকটি হচ্ছে বাতেনি তথা ভেতরের দিক। একটি আনুষ্ঠানিক, একটি মেজাজি, একটি হাকিকি তথা মূল। আনুষ্ঠানিক দিক থাকে এবং মূল দিক থাকে। প্রতিটা এবাদতের প্রতিটা বিষয়ের আনুষ্ঠানিক দিক আছে এবং মূল দিক আছে। যেরকম আনুষ্ঠানিক সলাত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, হাকিকি সলাত হচ্ছে দায়েমি সলাত। এই দায়েমি সলাতের কথা আছে কোরআনুল মাজিদের সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে। আর পাঁচ ওয়াক্ত নামাজের দলিল সারা কোরআনের এক জায়গায়ও নাই, বিভিন্ন হাদিস শরীফ থেকে দেওয়া, হাদিসের বিভিন্ন হাদিস থেকে দেওয়া হয়। এবং আশারায় মুবাশশারা দশজন সাহাবী যে আছেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত, এই দশজন সাহাবী থেকে একটি সলাতের হাদিস কমপ্লিট পাঁচ ওয়াক্ত নামাজের হাদিস আমরা হাদিসের কিতাব থেকে পাই নাই। যদি কেউ দেখাতে পারে ধন্য হব। এবং আমাদের কোরআন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবাই কেরাম, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত উসমান, হযরত আবু যর গিফারি, ইনাদের থেকেও বিশেষ করে হযরত আবু বকর সিদ্দিক থেকে সালাত সম্পর্কে একটি হাদিসও আমরা পাই না। এর কারণ অজ্ঞাত কারণ আমাদের জানা নাই। এজন্য আনুষ্ঠানিক সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সমাজে প্রতিষ্ঠিত প্রচলিত করেন। যাহারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েন তাহারা কখনোই মনে কইরেন না যে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ এবং এটাই একমাত্র নামাজ। না, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি দায়মি নামাজ হচ্ছে মূল নামাজ, মূল সালাত। এই দায়মি সালাতের কথা কোরআনে আছে এবং দায়মি সালাতের যারা করেন মুসল্লি তাদের আটটি গুণ, এটিও সূরা মারেজে উল্লেখ আছে।
আজকে যেহেতু আমাদের জাকাতের বিষয়, আসি জাকাত। এই জাকাতেরও দুইটা দিক, একটি হচ্ছে আনুষ্ঠানিক জাকাত, একটি হচ্ছে হাকিকি জাকাত, একটি হচ্ছে সম্পদের জাকাত, একটি হচ্ছে নফসের জাকাত। আল্লাহ রব্বুল আলামিন সম্পদের জাকাত মানুষের কাছে চেয়েছেন, এইরকম দলিল কোরআন থেকে আমরা পাই না, আমি পাই নাই। আজকে আমি জাকাত সম্পর্কে যতগুলো আয়াত আছে আমি তুলে ধরার চেষ্টা করব। যদি আজকে সম্ভব না হয় আমি পরবর্তী পর্বেও তুলে ধরব। মালের জাকাত আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে বলেন নাই। আল্লাহ বলছেন সক্রিয়তার জাকাত দিতে, নফসের জাকাত দিতে। মালের জাকাতকে বলা হয় মেজাজি জাকাত এবং নফসের জাকাতকে বলা হয় হাকিকি জাকাত। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কুরআনুল মাজিদের সূরা মুদাজিলার বারো নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নাজাইতুমুর রাসূলা ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাতান যালিকা খায়রুল লাকুম ওয়া আতহারু ফাইল্লাম তাজিদু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আমানুগণ, তোমরা যখন রসুলের সাথে একান্তে কথা বলতে চাও তখন তোমাদের এইরূপ কথার পূর্বে কিছু সাদকা পেশ করো, এটি তোমাদের জন্য শ্রেয় ও পবিত্রতর। কিন্তু যদি তোমরা সক্ষম না হও তবে আল্লাহ পরম ক্ষমাশীল অতিশয় দয়ালু। তারপরেই সূরা মুদাজিলার তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আ আশাফাকতুম আন তুকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাতিন ফাইজলাম তাফআলু ওয়া তাবাল্লাহু আলাইকুম ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এর অর্থ হচ্ছে, তোমরা কি ভয় পেয়ে গেলে যে একান্ত পরামর্শের পূর্বে সাদকা পেশ করবে? হ্যাঁ, যখন তোমরা তা করতে পারলে না আর আল্লাহ তোমাদের ক্ষমা করে দিলেন, তখন তোমরা সলাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবগত আছেন। এই সূরা মুদাজিলার তেরো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এবং সলাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো। আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে বলা হয়েছে। আরেক আয়াতে বলছে, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে কর্জে হাসানা দাও। এই আমানুর উপরে এই হুকুমটি যে যাকাত আমানুর উপরে, যাকাতকে দিবে আমানু, কাকে দিবে? রসুলকে। যাকাত দেওয়ার হুকুম কাকে? মানুষকে যাকাত দেওয়ার হুকুম নাই। মানুষ কখনো যাকাত নিতে পারে না। যাকাত দিতে হয় প্রতিটা আমানু যাকাত দেবে আল্লাহর রসুলকে এবং আল্লাহ রব্বুল আলামিনকে।
আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে যাকাত প্রদান করবে। সেই যাকাত হচ্ছে আপন সক্রিয়তার যাকাত, আমিত্বের যাকাত, এই নফসকে পবিত্র করবে। তাহলে আমরা এখন জানতে চাই যে যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রকরণ। যাক্কা শব্দের অর্থ পবিত্র, যাকাত শব্দের অর্থ পবিত্রকরণ। সেই পবিত্রকরণটা আসলে কার এবং কাকে করতে হবে? সেই পবিত্রকরণ কি সম্পদকে করতে হবে? টাকা পয়সা, সোনা দানা, বাড়ি ঘর, ধন দৌলত, রূপা, এগুলোকে করতে হবে, নাকি আপন নফসকে পবিত্র করতে হবে? কিসের জাকাত দিতে হবে? এখন জাকাতের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ ভেতরগত। আল্লাহ রব্বুল আলামিন জাকাতটা সম্পর্কিত হচ্ছে নফসের সাথে। জাকাত সম্পর্ক, জাকাতের সম্পর্ক কখনোই সম্পদের সাথে নয়। সম্পদের সাথে সম্পর্ক হলো সাদাকার। সাদাকা আর জাকাত এক বিষয় নয়। সাদাকা দেওয়া যায় সম্পদ দিয়ে, আর জাকাত দেওয়া হয় সমস্ত রসুলের আনুগত্যের মাধ্যমে। এখন আমরা কোরআনে দেখতে পাই পূর্ববর্তী সকল নবীগণ জাকাত প্রদান করেছেন, সকল নবীগণের জাকাত। এবং কোরআনে স্পষ্ট বলে দিছে নূহ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জাকাত দিয়েছেন। তাহলে হযরত নূহ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং পূর্ববর্তী নবীগণ কিসের জাকাত দিলেন? এই জাকাতটা আসলে কি? আমরা এই বিষয়ে আজকে কথা বলবো। জাকাত কি মালের জাকাত নাকি আমিত্বের কুরবানির দেবার জাকাত? প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো এসেছে আমার কাছে। এই জাকাতের আসল বিষয়টি কি হতে পারে? মহৎ কাজের উপদেশ কারা দেবে? অসৎ লোকের মুখে মহৎ কাজের আদেশ উপদেশটি কি মানায়? এখন এই জাকাত বিষয়ে আমরা যদি একটু বলি যে জাকাতটা আসলে কি, আমার মহান মুর্শিদ কেবলায় কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আনহু তিনি তার কিতাব মারেফতের গোপন কথায় লিখেছেন। তাহলে জাকাতের কোরআনিক অর্থ কি? জাকাতের কোরআনিক অর্থটা কি? খুব সংক্ষেপে যদি উত্তরটি খুব সংক্ষেপে উত্তরটি হলো, মানুষ আল্লাহ হতে যাহা কিছু লাভ করে, যথা ধন সম্পদ, বিদ্যা বুদ্ধি, চিন্তা ভাবনা ইত্যাদি চিত্তবৃত্তির সর্বপ্রকার গুণাবলী সকলই আল্লাহর দান। আল্লাহর এই সমস্ত দান ও অনুগ্রহগুলোকে তাহারই নিকট উৎসর্গ করার নাম হলো যাকাত। তাই মানুষ তাই মানুষের যা কিছু আছে তাহা আল্লাহ আল্লাহর সেবায় নিয়োগ করা ফরজ তথা আবশ্যক। তাই তারই দেওয়া চিন্তা ভাবনা ও ধন সম্পদ তারই সেবায় তারই নির্দেশ মতো উৎসর্গ করার নামই হলো যাকাত। মানবীয় আমিত্ব ও আপন ভাবধারা আল্লাহর নিকট বিলিয়ে দিতে হয়। আমিত্বকে নিজের মাঝে রাখলে তাহার সাথে সংযোগ করা হয় না। আমিত্বকে নিজের মাঝে রাখলে আল্লাহর সাথে সংযোগ হয় না। তো এই রাখলে আল্লাহর সাথে সংযোগ হয় না। তাই আমিত্বের উৎসর্গ তার সঙ্গে সংযোগের জন্য একান্তই প্রয়োজন। এর জন্য লক্ষ্য করবেন, যাকাত কথাটি কোরআন শরীফে প্রায় সালাতের সঙ্গে মিলিয়ে প্রকাশ করা হয়েছে। এই যাকাত সম্পর্কে মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেন, সাধারণ মুসলমান নামে যারা সমাজের বুকে পরিচিত তাদের কথা তো বাদই দিলাম, কিন্তু যারা ইসলামকে নিয়ে রীতিমতো গবেষণা করেন তারাও জাকাত বলতে যে আড়াই টাকা মোটেই নয়, বরং আড়াই টাকাকে কোরআন হাদিসের কোথাও জাকাত বলেনি, বরং আড়াই টাকাকে কোরআন হাদিসের কোথাও জাকাত বলেনি, সেটাও বড়ই দুঃখজনকভাবে আমাদের কাছে একেবারেই অপরিচিত হয়ে রইল। যেন মহাকালের গর্ভে বিলীন হয়ে যাওয়া মুক্তোর আর সন্ধানী কেউ খেপার পরশমণি খোঁজার মতো খুঁজেও পেল না। যার যারা ধনী গরিব আল্লাহর বানায় বলে আল্লাহর উপর সমস্ত দোষ চাপিয়ে দেয়, চাপিয়ে দিয়ে নিরপরাধ সেজে তথাকথিত সভ্যতার বাতাস সেবন করে যায়। এক বোঝা ডিগ্রির নরমুণ্ড গলায় পড়ে শিক্ষিত ও গবেষক বলে সমাজে পরিচিত, তাদের কাছে আসল বিষয়টি উদ্ধার করতে চাওয়া অনেক ক্ষেত্রে অরণ্য রোদনের সামিল। বরং আসল বিষয়টিকে তারা এমনভাবে কবর চাপা দিয়ে ফেলেছেন যে আসলটা মাথা উঁচু করে দিয়ে আসলটা মাথা উঁচু করে যদি কখনো উকি ঝুঁকি মারতে চায়, তখনই ভূত দেখে মার পিটের মতো নকল নকল বলে চেঁচিয়ে সমাজকে আরও বিভ্রান্ত বিভ্রান্তের অতল তলে তলিয়ে দেয়। দেখেন, সমাজের মধ্যেই আসলে আসল জাকাত কি সেটার প্রচারই নাই। আমাদের প্রচলিত সমাজে শতকরা আড়াই টাকা, শতকরা আড়াই পার্সেন্ট, হাজারে আড়াই, লাখে আড়াই হাজার, এইটাকেই প্রতিষ্ঠিত করে ফেলেছে জাকাত। কিন্তু এই বিষয়টাকে কোরআন জাকাত বলে নাই। কোরআন এই বিষয়টাকে বলেছেন সাদাকা। এই সাদকাকে জাকাতে পরিণত করলো কারা? তাদের পরিচয়টাই বা কি? তারা কোন লোক? এই সাদকাকে তারা পরিচয় করলো। এখন জাকাত হইল ফরজ। এখন ফরজ কাকে বলি? ফরজ অর্থ কি? ফরজের আবিধানিক অর্থ হচ্ছে মনে করা, ইচ্ছা করা, অভিপ্রায়। প্রকাশ থাকে যে ফরজ কথাটিকে ফেকা শাস্ত্রের পণ্ডিতগণ ওয়াজেব বা অবশ্যই পালনীয় অর্থে গ্রহণ করিয়া থাকেন। এখন এই জাকাত সম্পর্কে সুফি সদরুদ্দিন আহমদ চিশতি তার কোরআন দর্শনে বলেছেন, মুসলিম সমাজে প্রচলিত জাকাত কথাটি দ্বারা যাহা বোঝাইয়া থাকে তাহা হইল নির্দিষ্ট পরিমাণ বাৎসরিক উদ্বৃত্ত আয়ের শতকরা আড়াই ভাগ আবশ্যক দেয় আবশ্যক দেয় কবরূপে দান করা, আবশ্যকই এই কর রূপে দান করা।
কোরআনে এই করের নামকরণ করা হয়েছে সাদাকা। যাকাত বলতে যাকাত বলতে আমিত্বের উৎসর্গ ব্যতীত অন্য আর কোনো অর্থেই শব্দটি কোরআনে ব্যবহৃত হয় নাই। যাকাত বলতে আমিত্বের উৎসর্গ ব্যতীত অন্য আর কোনো অর্থেই শব্দটি কোরআনে ব্যবহৃত হয় নাই। তো যাকাত বলতে আমরা বুঝলাম আমিত্বের উৎসর্গ, আপন সক্রিয়তার যে উৎসর্গ সেটি যাকাত। এই যাকাত দেওয়ার শিক্ষাটি গ্রহণ করতে হবে আপন রসুলের কাছ থেকে। আপন রসুলের কাছ থেকে যাকাত দেওয়ার শিক্ষাটি গ্রহণ করতে হবে। এখন যাকাত দানের শর্ত কি? আমরা যে যাকাত দেই, যাকাত দানের শর্ত হলো আমানু, মুসল্লি, মমিন এবং মুসলমান হওয়া। যাকাতটা কে দিবে? কোরআন কাকে যাকাত দিতে বলছে? কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু, আমানু যাকাত দিবে। আপনি একটু খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন আমানুকে যাকাত দিতে বলল, মুসল্লিকে যাকাত দিতে বলল। আল্লাহ রব্বুল আলামিন তো ধনীকে যাকাত দিতে বলে নাই। যদি ধনীকে যাকাত দিতে বলতো তাই আল্লাহ বলতো কোরআনের মধ্যে যে ইয়া আইয়ুহাল্লাযিনা গনি, ধনীর আরবি হলো গনি, তাহাদেরকে, এই গনিদেরকে, ধনীদেরকে যাকাত দিতে বলতো। অথচ কোরআনে বলছে আল্লাহ রব্বুল আলামিন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। তো এইখানে তো বলে না ইয়া আইয়ুহাল্লাযিনা গনি ওয়া আতুজ যাকাত, হে ধনীরা তোমরা যাকাত দাও। আল্লাহ কি কথা বলছে? না, ধনীদেরকে তো যাকাত দিতে বলে না, আল্লাহ বলছে আমানুকে এবং মুসল্লিকে যাকাত দিতে, যাহারা রসুলের অনুসারী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যাহারা ঈমান এনেছে, আল্লাহ রসুলের হাতের উপরে হাত রেখে যাহারা কালেমা পাঠ করেছেন, আল্লাহ রসুলের অনুসরণ যাহারা করেন, তাহাদেরকে আল্লাহ যাকাত দিতে বলেছেন এবং রসুল এবং আল্লাহর অনুসরণ করতে বলেছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং আল্লাহ ও আল্লাহর রসুলের অনুসরণ করো। এবং আরেক আয়াতে বলছে তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং আল্লাহকে কর্জে হাসানা দাও, উত্তম কর্জ দাও। তাহলে সম্মানিত দর্শকের প্রতি আমার এই প্রশ্ন যে আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন যাকাত দিতে বললেন আমানুকে আর মুসল্লিকে কিংবা মুসলিমকে, মমিনকে, এবং আমরা কোরআনে পাই যাহারা বিশ্বাসী তাহারা যাকাত দানে, যাকাত আদায়ে সক্রিয় বিশ্বাসীগণ, যারা মমিন, মমিনগণ যাকাত দানে সক্রিয় এবং তারা স্বতঃস্ফূর্তভাবে যাকাত প্রদান করে। তাহলে যাকাতের বিষয়টা যুক্ত হচ্ছে আমানুর সাথে, মুসল্লির সাথে, মমিনের সাথে।
এই মমিন, আমানু এবং মুসল্লি, এই ধরনের যে বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে তাদের উপরে যাকাত ফরজ। ধনীর উপরে যাকাত ফরজ এটা কে কইল? ধনীর উপরে সাদকা ফরজ, সাদকা দিতে বলছে ধনীকে, তোমরা গরিব মানুষের জন্য সাদকা দাও। এবং সাদকার বন্টন ব্যবস্থা আটটি, সেটিও বলে দেওয়া হয়েছে, আমি সব বলবো। তাহলে এই ধনীর উপরে তো যাকাত ফরজ, এই কথা কোরআন বলে নাই। কোরআন যাকাত ফরজ করছে আমানুর উপরে, মুসল্লির উপরে, আর মমিনগণ সবসময় যাকাত দেওয়া দেওয়ার বিষয়ে স্বতঃস্ফূর্ত।